গন্ধরাজ লেবু, পেঁয়াজ, শসা, টমেটো। ফ্রেন্ডস, চলে এসছে আজকে গোক্ষবাসী মন্দিরে। আর গোক্ষবাসী মন্দিরটা আমার বাড়ির ঠিক কাছেই একদম। তো অনেক দিন থেকেই ভাবছিলাম যে গরুগুলোর খাওয়া দিতে আসবো, কিন্তু আসতে পারছিলাম না, অতিরিক্ত গরম ছিল বলে। আজকে গরমটা একটু কম, তাই জন্যে আমরা চলে এসেছি গোক্ষবাসী মন্দিরে গরুকে খাওয়া দিতে। আচ্ছা, দিয়ান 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 দাও দিয়ান দাও দিয়ান দাও,
দাঁড়াও, আপনারা খাবেন। দাঁড়াও দাঁড়াও, আমি দেবো।
তুমি দাও তুমি দাও দিয়ান দাও, সামনে থেকে দাও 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 দাও,
আমি একটা গুড় দেবো, আমি গুড় দেবো। সব খা, সব খা। আমিও খাওয়াবো। আশা করছি খাওয়াবো যে না, গরু খা খা, এখানে পড়ে
ফেলেই দিচ্ছে সব।
একেই তো দিচ্ছি। একটা খেয়ে নিয়েছি।
তোকে দিয়ে দিয়েছি, ওই তো ওখান থেকে খেয়ে নেবে।
এ খা খা।
এবার যাবো একটু মন্দিরের ভেতরে। চলুন একটু মন্দিরটা আপনাদের দেখিয়ে দিই। আপনাদেরকে এই মন্দিরটা আমি দেখিয়ে দিলাম, কি সুন্দর দেখো গোরক্ষনাথের মন্দির। পুরো আমি মাছেদের খাওয়া দিতে এসেছি পার্লেজি বিস্কুট দিয়ে।
মাছ
মাছ কি কাছে না গেলে দেখা থাক,
মাছ দাও।
কত মাছ চলে আসবে দেখ। ওই দেখ মাছগুলো কিরকম গপ গপ করে খেয়ে নিচ্ছে, দেখো ওই দেখো কি বড় বড় মাছ। দিয়ান ওই প্যাকেটটা দে, ওই প্যাকেটটা দে দিয়ান, ওই প্যাকেটটা দে
কি দাঁড়াও দিচ্ছি এক্ষুনি।
তাড়াতাড়ি আয়, কাছের গোড়ায় মাছগুলোকে নিয়ে আসতে হবে।
একটা দাও না
না এই বিস্কুট খা, এখন খা, এখন খায় না। বলছে আমাকে একটা দাও।
আমাকে।
খাই না। গোক্ষবাসী মন্দিরের গরুকে খাবার দিয়ে আমরা এখন বাড়িতে চলে যাব, আর আমার হাজবেন্ড যাবে অর্জুনপুর বাজারে। গোক্ষবাসী মন্দির থেকে গরুকে খাইয়ে বাড়ি এসেছি, এসে হাজব্যান্ডকে লিকার চা করে দিলাম, আর ছেলেদের জন্যে দুধ গরম করেছি, ছেলেদেরকে দুধটা দিয়ে দেবো। বড় ছেলে খেয়ে চলে যাবে কম্পিউটারে। আর ব্রিটানিয়ার নিউট্রি চয়েস ডাইজেস্ট যে বিস্কুটটা, এটা দিয়েই আমি এদিকে এদেরকে চা দেবো আর দুধ, আর সঙ্গে আছে ব্রেড, ওটা বাটার দিয়ে একটু পরে সেঁকবো। মডার্নের বেকার্স লভস পাউরুটিটা খুবই ভালো খেতে, আর এই পাউরুটিটা কেটে তোমাদেরকে দেখাচ্ছি, শুধুই খাওয়া যায়, না সেঁকলেও খাওয়া যাবে, এত সফট। এই দেখো পাউরুটিগুলো কীরকম সফট দেখেছো, এরকম নরম হয়ে যাবে, এতটাই সফট যে হাতের মুঠোয় চলে আসছে। বাটারটা দেবো, দেরি হয়ে যাচ্ছে কম্পিউটারে, খাবে বলে বসে আছে। বাটার পাউরুটি শাঁকা হয়ে গেছে, ছেলেদের এবার দিয়ে দেবো। তোর খাওয়া হয়ে গেছে? এর মধ্যে বাটার দই আছে। আমি অর্জুনপুর বাজার থেকে খাসির মাংস কিনে নিয়ে এসছে, আর অর্জুনপুর বাজারে না খাসির মাংসটা খুব ভালো পাওয়া যায়। মেটেটা আজকে কেটে নিয়ে আসেনি। আর এই যে গুড়দা মানে খাসির বিচিটা, সেটাও কাটবো।
ছেলে আজকে বলেছে মা কিচ্ছু রান্না করবে না, শুধু খাসির মাংসের ঝোল আর ভাত করবে। মাংসের জন্যে আলু, পেঁয়াজ, রসুন, আদা সব ছাড়িয়ে নিয়েছি। মাংসের জন্যে আদা, রসুন, লঙ্কা বেটে নিচ্ছি। আমি কিছুটা আদা, রসুন আর লঙ্কা মাংসের মধ্যে দিয়ে দিলাম, আর কিছুটা রেখে দেবো, পেঁয়াজ যখন ভাজবো তখন দেবো। দু চামচ নুন দিয়ে দিলাম, দু চামচ হলুদ দিয়ে দিলাম, পরে লাগলে আবার দেবো। চামচ জিরে দিয়ে দিলাম। আর ফরচুনের সর্ষের তেলটা দেবো এইবার। আর যেহেতু আমরা সর্ষের তেল একটু কম খাই, সাদা তেল খাই, ওই জন্য আমরা ছোটো একটা বোতল নিয়ে এসেছি। খাসির মাংস আবার সর্ষের তেল দিয়ে রান্না না করলে ভালো লাগে না। ভালো করে মাংসটাকে মাখিয়ে নেব। আমরা গুঁড়ো লঙ্কা খাই না, ওই জন্যে গুঁড়ো লঙ্কা দিইনি, সব বাটা কাঁচা লঙ্কা দিয়েই হবে মাংসটা। তেল গরম হয়ে গেছে, তেজপাতা দেব আর লবঙ্গ আর ডালচিনি দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজটা। পেঁয়াজ ভাজাটা লাল লাল হয়ে গেছে, এর মধ্যে আদা, রসুন আর লঙ্কা বাটাটা দিয়ে দেবো। আদা, রসুন, কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে গেছে, মশলা কষানো হয়ে গেছে। এইবার দিয়ে দেবো আগের থেকে মাখানো যে মাংসটা ছিল সেটা এখন দিয়ে দেবো। আর এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি, আলুগুলো এক্সট্রা করে আর ভাজিনি, একসাথে এর মধ্যে কষানো হয়ে যাবে। আর টমেটোটা লাস্টে দেবো। মাংসটা কিছুটা কষানো হয়েছে, এইবার টমেটোগুলো দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ টমেটোগুলো দিয়ে আর চাপা দিয়ে দেবো, কাঁচা গন্ধটা টমেটোর চলে যাবে। তারপরে গরম জল দিয়ে দেবো।
মাংসর থেকে দেখুন কেমন তেল ছাড়ছে। আর একটু নুনটা কম হয়, তখন নুনটা আমি দিয়েছিলাম, একটু নুনটা কম হয়েছে, আর এক চামচ নুন আমি দিয়ে দিলাম। আর আগেই তো সব মশলা দেওয়া ছিল, ওই জন্য আর কোনো মশলা দিলাম না। খাসির মাংসতে একটু মশলা কম হলে খেতে বেশি ভালো লাগে। এইবার মাংসটা আমি প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি। আর আমি মাংসতে গরম জল দেব। গরম জলটা টকবক করে এখন মাংসতে গরম জল দিলে না খুব ভালো মাংসটার টেস্ট আসে। ওটা এমনিই খুব ভালো। আর আমি বেশি সিটি দেবো না, দুটো কি তিনটে সিটি দেবো, দিয়ে নামিয়ে নেবো। আর সিটিটা দিচ্ছি কেন, মাংসটা আরও টেস্ট যাতে বাড়ে। লবঙ্গটা বেটে নেব, মাংসটা হয়ে যাওয়ার পরে ওর মধ্যে আমি দিয়ে দেবো এলাচ আর লবঙ্গ বাটাটা। ফাইনালি মাংসটা একদম লাল লাল ঝাল ঝাল হয়ে গেছে, দেখছেন কি সুন্দর কালার এসছে। আর এর মধ্যে কিন্তু আমি যে মশলাটা এক্ষুনি বাটলাম, এলাচ আর লবঙ্গ, সেটাও কিন্তু দিয়ে দিয়েছি। তুই মাংস দিয়ে ততক্ষণ ভাতটা খা, আমি স্যালাডটা কেটে নিয়ে আসছি।
অসাধারণ।
রান্নাটা কেমন হয়েছে রে?
বলছি না, দারুণ হয়েছে, দারুণ, সুপার হয়েছে একদম।
দারুণ হয়েছে, খা খা। তুই মাংস খেতে, খাসির মাংস খেতে ভালোবাসিস।
আর আলুটা যা গলেছে, আহ।
গন্ধরাজ লেবু, পেঁয়াজ, শসা, টমেটো স্যালাড আর খাসির মাংস। চলো ছেলেকে দিয়ে আসি। ছেলে এখানে তো মশা কামড়াচ্ছে না। এক পিস চর্বি আর দু পিস মাংস নিয়েছি, আমি বেশি খেতে পারি না খাসির মাংস। হ্যালো ফ্রেন্ডস, দুপুরের খাবারটা খাচ্ছি এখন। আজকে একদম সিম্পল রান্না, ভাত হয়েছে, মাটন হয়েছে আর স্যালাড। আর বেশি কিছু আজকে রান্না বান্না করতে পারিনি। ঝোলটা দারুণ হয়েছে। আর আমি বেশি মাংস খেতে পারি না, খাসির মাংসটা আমি বেশি খাই না, ওই জন্য আমি দু পিস নিয়েছি। এখনও মাংস আছে। আমার বড় ছেলে একটু খেতে ভালোবাসে মাংসটা, কিন্তু মাংসটা খুব টেস্টি হয়েছে, রান্নাটা খুব দারুণ হয়েছে। আর বাটা মশলার রান্না তো, আর আমরা না শুকনো গুঁড়ো লঙ্কা এইসব ইউজ করি না, আমরা একদম খাই না, তাই জন্য বাটা মশলা দিয়ে রান্না করেছি, টেস্ট কিন্তু খুব ভালো এসেছে। আলুটা কীরকম নরম হচ্ছে দেখো, সফট, একদম ভেঙে যাচ্ছে। মাংসটাও মাংসটাও কীরকম ভেঙে গেছে, গলে গেছে, কিন্তু পুরোপুরি ছেড়ে যায়নি। হাত দিলে এরকম করলে দেখো মাংসটা গোটা গোটাই আছে, কিন্তু পুরো প্রপার গলে গেছে।
আর আমরা একটু তেল ঝাল মশলা কমই দিয়ে রান্না করেছি, গরম তো, আর তেল ঝাল মশলা একটু কম খাওয়াই ভালো। এমনি তো খাসির মাংস একটা গরম আছেই। আজকে আমি ভিডিওটা কিন্তু খেতে খেতেই শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী ভিডিও তোমাদের সাথে দেখা হচ্ছে।